আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো সমুদ্রের গভীর থেকে জাহাজের জাল দিয়ে এত চিংড়ি মাছ ধরার পরে সেই জাহাজের ভিতরে কোথায় এত মাছ রাখা হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো এখন কিন্তু যে আমাদের ফ্রিজিং করা মাছগুলো ছিল, এইখানে যে দেখছেন আপনারা, এগুলো হচ্ছে মাছের প্লেট। এক একটা ট্রেতে কিন্তু 2 কেজি করে চিংড়ি মাছ রাখা আছে। এগুলো ফ্রিজিং করা মাছ। গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করি, সেই ভিডিওতে দেখানো হয় যে মাছ কিভাবে ফ্রিজিং করা হয়। আর আজকে দেখাচ্ছি আপনাদেরকে যে মাছ কোথায় রাখা হয়। অবশ্যই কিন্তু জাহাজে অনেক বড় জায়গা আছে মাছ রাখার জন্য, সেটাকে বলা হয় কোল্ড স্টোর। তো এই যে এতগুলো মাছ সমুদ্র থেকে এত এত মাছ ধরি, এই জাহাজটা যেহেতু চিংড়ি মাছ ধরার জাহাজ, এই জাহাজের ক্যাপাসিটি অনেক কম বা অনেক অল্প মাছ আটে, তারপরও কিন্তু কম মাছ নয়। আমি আপনাদেরকে দেখাবো যে জাহাজের ভিতরে কত বড় একটা ফ্রিজ রুম থাকে, কোল্ড স্টোর, এত ফ্রিজিং করা মাছ কোথায় রাখা হয়। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এখন কিন্তু আমাদের ফ্রিজিং করা মাছগুলো বস্তা করা হচ্ছে। এগুলো হচ্ছে বস্তা করে এক্সপোর্ট করলে কিন্তু মাছগুলো কার্টুন করতো। তো যেহেতু আমাদের এক্সপোর্ট করার কোনো সিস্টেম নেই বা আমাদের এক্সপোর্ট হয় না, তো আমাদের মাছগুলো বস্তা করা হচ্ছে। এগুলো কিন্তু লোকাল বাজারেই যায় আর কি। তো এখন যে আপনারা দেখছেন যে ফ্রিজিং রুম থেকে, এটা হচ্ছে চেম্বার, এই নিয়ে কিন্তু একটা ভিডিও আপলোড দিচ্ছি, আপনাদেরকে দেখাইছি আমি। তো এই যে ফ্রিজিং করা মাছগুলো আমরা বাইরে আনছি, এনে কিন্তু এই মাছগুলোকে আমরা যে ট্রাই আছে সেই ট্রাই থেকে আলাদা করছি। এগুলো কিন্তু হার্ড ফ্রিজিং করা। এই মাছগুলোকে আমরা বস্তা করব। এক একটা বস্তার মধ্যে প্রায় 6টা প্যাকেট থাকে, মানে 6টা প্যাকেট থাকে এরকম, এক একটা প্যাকেটে প্রায় 2 কেজি মাছ থাকে। তো এখন এই ফ্রিজিং রুম থেকে সম্পূর্ণ মাছগুলোকে আমরা বস্তা করব। বস্তা করার পরে কিন্তু সমস্ত মাছ আমরা যে ফ্রিজিং রুম থাকে জাহাজের ভিতরে কোল্ড স্টোর, সেই কোল্ড স্টোরে রাখবো। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই ফ্রিজিং রুমে যে মাছগুলো ছিল কাঁচা অবস্থায়, প্রায় এখন এই মাছগুলো হার্ড ফ্রিজিং হতে প্রায় 15 থেকে 16 ঘন্টা সময় লাগছে। তো অন্যান্য সময় কিন্তু আরও অনেক অল্প সময় লাগে। তো এখন যেহেতু মাছের চাপ বেশি একটা, তো এখন অল্প সময় কিন্তু মাছগুলো হচ্ছে না, তো প্রায় অনেক সময় লাগছে আর কি হার্ড ফ্রিজিং হতে। তো এখন একদিকে আমাদের মাছ এই ট্রাই থেকে আলাদা করা হচ্ছে, আরেকদিকে কিন্তু মাছ বস্তা করা হয়ে গেল। এখন যে আমাদের কোল্ড স্টোর থাকে জাহাজের ভিতরে, সেই কোল্ড স্টোর দরজার মুখ এটা ঢাকনা আর কি, এই ঢাকনা খুললে কিন্তু দেখা যাবে একটা অনেক বড় কোল্ড স্টোর, অনেক বড় ফ্রিজ। সেই ফ্রিজ রুমে কিন্তু এখন আমি ডিরেক্টলি নেমে গেলাম জাহাজের কোল্ড স্টোরে। এটা হচ্ছে আমাদের জাহাজের কোল্ড স্টোর। এখানে কিন্তু জাহাজের সমস্ত ফ্রিজিং করা মাছ রাখা হয়। এখানে শুধু চিংড়ি মাছ রাখা হয় তা না, তো এখানে বাংলা মাছ, চিংড়ি মাছ পার্ট বাই পার্ট কিন্তু আলাদা আলাদা করে রাখা হয়। এখানে কিন্তু দেখেন যে বস্তা করে যে মাছগুলো আছে সেইগুলো হচ্ছে চিংড়ি মাছ। তো এখানে আমাদের আরও কিছু মাছ আছে দেখাই, যে দেখেন আমার পিছনে এগুলো হচ্ছে লাল মাছ। তো এখানে আমি আপনাদেরকে দেখাবো যে সম্পূর্ণ ফ্রিজিং রুমটা দেখতে কেমন, বা এখানে কি কীভাবে আমরা কেমনভাবে মাছগুলো রাখি আর কতটুকু বড়, আর মাছ রাখার যে প্রসেসটা বা কীভাবে আমরা মাছ নামাই সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু সবসময় কিন্তু ঠান্ডা থাকে, ঠান্ডা না থাকলে কিন্তু মাছগুলো যে হার্ড ফ্রিজিং করা হয়েছে সেই মাছগুলো কিন্তু একদম পানি ছেড়ে দিবে। তার জন্য কিন্তু এখানে আর সবসময় কিন্তু 24 ঘন্টা সাগর যে কদিন থাকবে মাছগুলো সেই পর্যন্ত কিন্তু মাছগুলো ঠান্ডা থাকবে, মানে আইস থাকতে হবে। তো এইখানে হচ্ছে কি, এগুলো হচ্ছে বাংলা মাছ, এই পাশে কিন্তু সমস্ত আদার্স মাছ আর কি, এগুলো বাংলা বলক বলা হয়। আমাদের জাহাজের যে কোল্ড স্টোর, সেই কোল্ড স্টোর প্রায় 30 থেকে 40 টন মাছ আসবে, ফ্রিজিং মাছ। এখানে দেখেন যে শুধু চিংড়ি মাছ নয়, এখানে আদার্স মাছও কিন্তু যে অন্যান্য যে জাহাজগুলো রয়েছে সমুদ্রের গভীর থেকে জাল দিয়ে মাছ ধরে বাংলা জাহাজগুলো, সেই সমস্ত জাহাজের কোল্ড স্টোর কিন্তু আরও অনেক বেশি বড়।
তো এইখানে কিন্তু এই যে এদের কিন্তু এই যে মাছ লামানোর জন্য এখানে থাকার জন্য যতক্ষণ থাকবে তাদের কিন্তু ওই জ্যাকেট পরে থাকতে হবে।
সেই সমস্ত কোল্ড স্টোর কিন্তু অনেক বেশি মাছ আটে, প্রায় 200, 300, 400 টন পর্যন্ত মাছ নেওয়া যায় সেই সমস্ত কোল্ড স্টোরে। তো আমাদেরটা সর্বোচ্চ 40 থেকে 50 টন হবে।
এই যে দেখেন মাছ রেখে আর কার্টুনে ভরা, মনে হচ্ছে আমরা বরাবর রাজ্যে আছি।
আমরা কিন্তু এটা লুট করতে পারি না, যেহেতু চিংড়ি মাছ ধরে একটা জাহাজ।
এই কামিলা মাছ।
তো এখন যে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু ফ্রিজিং করা মাছ, সম্পূর্ণ ফ্রিজিং করা শেষ। এগুলো কিন্তু যখন ঘাটে যাবো, ঘাটে গেলে কিন্তু এগুলো ডেলিভারি দেওয়ার জন্য উপযোগী। তো এইখানে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের এখন যে সেই মাছগুলো কিভাবে আমরা এখানে নিয়ে আসি বা রাখি।
তো এই দিক দিয়ে মূলত মাছ আসবে এদিকটা দিয়ে।
এখানে কিন্তু ভাগ করা আছে, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে দেখেন, এইগুলো হচ্ছে চিংড়ি মাছের ব্লক বা বস্তা আর কি।
মাছ।
আর মানে এইগুলো হচ্ছে যে পিছনে যে মাছগুলো দেখছেন এগুলো বাংলা মাছের ব্লক।
এটা কি মাছ? মূলত আমরা বলি যে বাইম মাছ, অনেকে বলে, কিন্তু এটা সাগরের কামিলা মাছ।
তো যখন নাকি এই কোল্ড স্টোরে নামতে হবে মাছ রাখার জন্য, ফ্রিজিং মাছগুলোকে রাখতে হবে, তখনই কিন্তু যারা নামবে তাদের কিন্তু শীতের পোশাক পরে নামতে হবে।
এগুলো অনেক বড় হয় সাইজে। তো ফ্রিজিং করার পরে আসলে দেখেন যে কি একটা রূপ নিয়েছে। আর এখানে কাজ করতে হলে অবশ্যই কিন্তু আমাদের ভালো পোশাকের প্রয়োজন, শীতের পোশাকের প্রয়োজন।
কেননা এখানে আধা ঘন্টা থেকে 40 মিনিট পর্যন্ত এই ফ্রিজিং রুমে মাছগুলো নামানোর জন্য থাকতে হবে।
এখানে অনেক টেম্পারেচার, ঠান্ডা তাপমাত্রা বেশি, তার জন্য আমাদেরকে এইভাবে আসতে হয়।
কেননা এখানে কিন্তু অনেক বেশি ঠান্ডা, আর এই ঠান্ডায় যদি আপনি খালি গায়ে নামেন বা শরীরে থাকা একটা পোশাক, সেই পোশাকটা যদি পরে নামেন তাহলে আপনার ঠান্ডা লেগে যেতে পারে।
ওকে, এই হচ্ছে আলাদা আলাদা রুম দেখানোর চেষ্টা করলাম। আর এখানে এই মাছগুলো মূলত জায়গা লোড হয়ে আসলে এইখানে আবার দেওয়া হবে।
তো এইখানে অনেক বেশি ঠান্ডা, যার কারণে শীতের পোশাক পরে নামতে হয়।
দেখেন এইদিকে বিভিন্ন ধরনের মাছ আছে, দেখানোর চেষ্টা করলাম।
এখন দেখবেন আমাদের ফ্রিজিং করা মাছগুলো আমরা এই কোল্ড স্টোরের মধ্যে কিভাবে নামাই। আমরা কিন্তু ম্যানুয়ালি নামাই, কেননা আমাদের যে অটোমেটিক সিস্টেমগুলো কিন্তু আমাদের জাহাজে নেই। কনভেয়র সিস্টেম, যে বেল সিস্টেম, এই জাহাজে কিন্তু নেই। টোটালি বাংলাদেশের ফিশিং জাহাজে এই ধরনের কোনো সিস্টেম নেই। যে বাইরের কান্ট্রিতে যে জাহাজগুলো আছে সেই সমস্ত জাহাজে কিন্তু আছে যে অটোমেটিক বা মেশিনের সাহায্যে, বেল্টের সাহায্যে কিন্তু সেই মাছগুলো কোল্ড স্টোরে রাখা হয়। তো আমাদের বাংলাদেশের কোনো জাহাজে কিন্তু এমন সিস্টেম নেই। তো আমাদেরকেই করতে হয় সেই সমস্ত কাজগুলো হাতে হাতে করে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত মাছগুলো বাসে বাসে করে রাখতে হয়। তো এখানে যে 40 থেকে 50টা বস্তা হবে, সেই মাছগুলো আমাদেরকে বাস বাস করে রাখতে হবে। যখন নাকি এই কোল্ড স্টোর লুট হয়ে যাবে তখনই কিন্তু আমরা সমুদ্র থেকে রিটার্ন করব কুলের উদ্দেশ্যে, মানে কিনারার উদ্দেশ্যে। তো এইখানে আমাদের 6 থেকে 7 জন মানুষের প্রয়োজন। বাংলা জাহাজগুলো যেরকম মাছ ধরে আমরা কিন্তু সেরকম মাছ ধরতে পারি না, কেননা আমাদের চিংড়ি মাছ ধরার জাহাজ আমরা অল্প স্বল্প মাছ পাই, সর্বোচ্চ যদিও পাই 15 টন বা 20 টনের মতো পাই সর্বোচ্চ হলে।
ভাই জীবনে করবো না। না না স্যার, ব্লার করে দিব, সমস্যা নাই।
আর এখন কিন্তু যে চিংড়ি মাছ ধরার জাহাজগুলো আছে সমুদ্র থেকে মাছ ধরে এরকমটাই মাছ পায়, 15 টন 20 টন এর বেশি কিন্তু পায় না।
ঝামেলা থাকলে ব্লার করে দিব স্যার, সমস্যা নাই।
আগে এক সময় পাইতো অনেক বেশি মাছ পাইতো। যে বাংলা জাহাজগুলো আছে অনেক বেশি মাছ পেয়ে থাকে, তারা কিন্তু এখনও বর্তমান সময়ে কিন্তু 200 টন 250 টন মাছ কিন্তু সমুদ্র থেকে নিয়ে যায়। তো তাদের কোল্ড স্টোর কিন্তু অনেক বেশি বড়, তাদের মাছ ফ্রিজিং সিস্টেম, তারপর হচ্ছে গিয়ে মাছ কোল্ড স্টোরে রাখার যে সিস্টেমগুলো সম্পূর্ণই ভিন্ন। তো এটা হচ্ছে সম্পূর্ণ চিংড়ি মাছ ধরার জাহাজ। আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে যে চিংড়ি মাছ ধরে সমুদ্র থেকে যে জাহাজগুলো, সেই সমস্ত জাহাজে যে কোল্ড স্টোরে রাখা হয় মাছগুলো, সেই সিস্টেমটা কেমন বা কোথায় রাখা হয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। যদি কোনো ভুল হয়ে থাকে কথাবার্তা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।